আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে অবস্থিত হয়েছি। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোনো টিপস নিয়ে অবস্থিত হয়েছি। আমি আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপনাদের মাঝে যে টেস্ট নিয়ে অবস্থিত হয়েছি, তা আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে মানে আপনার ticket কীভাবে কাটবো পিজিতে, তো ticket কীভাবে পিজিতে কাটবে এটা এরকম আরও কয়েকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়েছি। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ticket কাউন্টারে আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখেছেন সেটা হচ্ছে গান আপনার গান যে রূপালী ব্যাংক, রূপালী ব্যাংকের যে আপনার কাউন্টারগুলো, এই কাউন্টার থেকে কিন্তু আপনাদের ticket কাটতে হবে ত্রিশ টাকা দিয়ে। এখন কথা হচ্ছে যে এই ticket কাটতে হলে অবশ্যই আপনার কিন্তু সকাল সকাল যেতে হবে। আমি ইতিপূর্বে আরও কয়েকটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দিয়েছি এরকম যে আপনার কখন গেলে পিজিতে ticket মানে তাড়াতাড়ি কাটতে পারবেন এবং কখন ভিড় কম হয়, সকল ইত্যাদি তথ্য কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়েছি। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আমি অক্লান্ত পরিশ্রম করে ভিডিও মানে তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে আপনারা সকাল সকাল চলে আসবেন, এসে ticket কাউন্টারে আপনারা যে ব্যাংকের যে ইয়া আছে কাউন্টার আছে, এই ব্যাংকের কাউন্টার থেকে সিরিয়ালভাবে কিন্তু আপনার ticket কাটতে হবে, ত্রিশ টাকা দিয়ে ticket কাটতে হবে। এটা হলো কারণ সকালের সেবা তিরিশ টাকা দিয়ে আপনারা এই কাউন্টার থেকে কিন্তু আপনারা এই সেবাটা নিশ্চিত করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনারা এই সেবাটা পেতে চাইলে আপনারা কখন আসলে সবচেয়ে ভালো হবে। এই সেবাটা পেতে হলে আপনারা যদি সকাল সাড়ে সাতটার সময় এসে সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। যত তাড়াতাড়ি ticket কাটতে পারেন তত তাড়াতাড়ি আপনি ডক্টরের সেবা নিতে পারবেন, আর যত পরে ticket কাটবেন তত পরেই কিন্তু ডাক্তারের সিরিয়াল আপনারা পাবেন। এখানে কোনো তদারকি চলে না, এখানে শুধু খালি আপনার সিরিয়াল মেনটেনটা বাই বিশাল। এই হাসপাতালে আপনারা যে কোনো সেবা নেবেন, যে কোনো জায়গায় যাবেন, প্রত্যেকটা সেবাতে কিন্তু আপনার গান এই সিরিয়াল। এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আপনার সিরিয়াল ছাড়া কোনো আপনার এখানে সেবা দেওয়া হয় না। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কিন্তু আপনার এই সিরিয়াল, প্রত্যেকটা জায়গায় সিরিয়াল মেনটেন করে আপনার সেবা নিতে হবে। তো আপনার ticket কাউন্টারে যখন ticket কাটতে আসবেন সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল চলে আসলে কিন্তু আপনারা এই সেবাটা তাড়াতাড়ি নিতে পারবেন। যাই হোক, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।